হ্যালো ভালোবাসার ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম নাচোলের বিনোদন কেন্দ্রে। বিনোদন কেন্দ্রটা হচ্ছে আপনার নদীর মাঝখানে। আমরা সব আজকে যাব। এই যে সবাই নৌকাতে চড়েছি, নৌকাতে যাচ্ছি। বিনোদন কেন্দ্রটা একদম নদীর কান্দায়, চারিদিকে নদীতে পানি এবং আমরা নৌকাতে চড়ে যাব আজকে। দেখতে পাচ্ছেন আমরা নৌকাতে চড়ে আছি, চারিদিকে সেই পানি। ওই যে আপনারাকে দেখার চেষ্টা করছি, ওই যে নদীর মাঝখানে ওই যে বিনোদন কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা অনেক দূর চলে এসেছি, আমরা চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিনোদন কেন্দ্র নদীর মাঝখানে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিনোদন কেন্দ্র, চলে এলাম আমরা নদীর মাঝখানে চলে এলাম একদম বিনোদন কেন্দ্র। আর অল্প কিছুক্ষণের মধ্যে থাকবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
ধরিয়েন
আরও ভিতরে যা আছে আমরা আপনাদেরকে দেখানোর জন্য তুলে ধরবো।
পড়লো মানিক দা। নামেন ভাই, নামেন মামুন ভাই, নামেন।
আমরা এই যে এখন নৌকা থেকে নেমে গেলাম সবাই, আপনারা দেখতে পাচ্ছেন সব নেমে গেলাম।
হ্যাঁ।